এখন 11টা প্রায় বাজতে যায়, রান্না হচ্ছে এখানে পটল, আলু, পেঁয়াজ, আদা, রসুন, চারমগজ, কাজু, পোস্ত সব মশলা দিয়েছি। দিয়ে আজকে একদম পটলটা বেশ স্পাইসি করে রান্না করছি। টমেটোও দিয়েছি। তো পটলটা রান্না হচ্ছে। আর কালকে মাছ আছে ফ্রিজে, তেলকই আছে, ওই জন্য আজকে মাছ হবে না। আজকে এই ঢেঁড়স ভেন্ডি মশলা হবে, পেঁয়াজ টমেটো কেটে নিতে হবে। তো চলো রান্না করে নিই। সৌনক এখন উপরে ঘরে। হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার আর আজকে মাদার্স ডে। তো আমার মা এখনো অনেক বয়স হয়ে গেছে, এখনো আমার মা আমাদের পয়সার বল, মনোবল সবকিছু আমাদের দিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। যে কোনো সমস্যায় পড়লে আমার মা, আর মানে কিছু করার নেই। এদিকে স্কুলে কলেজে ফর্ম তোলা থেকে শুরু করে মানে সব দিক থেকে আমার মা সামলায়। পটলের তরকারিটা হয়ে গেছে, এখন ঢেঁড়সের ভেন্ডি মশলাটা করে নিই। ঢেঁড়স মশলা, ঢেঁড়স আর অল্প একটু জল দিয়ে দেবো। মশলা দিয়ে কষানো হয়ে গেছে সব কিছু। পেঁয়াজ দেখা যাক কেমন কেক আন্টি বানিয়ে দিয়েছে।
এই তো cake. I love mom.
I love mom লিখেছে।
আজকে খুব মজা হবে।
উঁচু কর, দিদাকে দাও।
আর দিদাও আসলো।
দিদার তো একটা ছবি তুলে নেবো।
Happy mom day.
দিদাকে গালে দাও।
এইটাও খাবো।
দিদা একটু খাইবে।
হাতটা খাবো।
হ্যাঁ, দিদা টিকিট কাউন্টার দিয়ে যাচ্ছে, এদিক থেকে গিয়ে টোটোয় বস। না, ওই জন্য আমি ভাইয়ের ফোন করেছিলাম, বলি তুই কোথায় আছিস, বলে চল ওইদিকে নিয়ে চলে যাচ্ছিল।
চল। যা না, ভিতরে চলে যা।
দেখো না তোমার ও বাবা, উপরে দেখো। ও বাবা, উপরে দেখো।
আমার নুডলস বেশি দিতে হবে না, ওটা তোমরা খাও।
ওর একটু নুডলস দাও, ও নুডলসটাই খাবে।
অনেকগুলো চিকেন আছে আমার। আর একটা নান নিতে হবে, একটা নান বলে।
নান নিতে বলো, খুব সুন্দর লেগেছে নানটা, আমি খাবো।